উম্মতি মোহাম্মদীর জন্য একটা বিশেষ বৈশিষ্ট্য এটা হলো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, আমার উম্মতকে পাঁচটা বৈশিষ্ট্য দান করছেন যা পূর্ববর্তী উম্মতদেরকে দান করা হয় নাই। এর মধ্যে এক নাম্বার যে আমার উম্মত যখন রোজা থাকে তখন তার মুখের গন্ধ আল্লাহর কাছে মেশকের চেয়ে প্রিয়। দ্বিতীয় নম্বর, যখন রোজাদারের জন্য সমস্ত মাখলুকই মাগফিরাত কামনা করেন, এমনকি সমুদ্র মাছ পর্যন্ত। তৃতীয় নাম্বার, প্রতিদিন জান্নাতকে সুসজ্জিত করা হয়। পরে বলেন, আল্লাহ তাআলা বলেন, শীঘ্রই আমার প্রিয় বান্দাগণ দুনিয়ার কষ্ট ফেলে তোমার ভিতরে প্রবেশ করবে। চার নাম্বার, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়, যা অন্য সময় করা হয় না, এবং এই জন্য ধোঁকাও দিতে পারে না। পাঁচ নাম্বার, রোজাদারকে আল্লাহ তাআলা মাফ করে দেন। তখন সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি শবে কদরে নাকি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না, শবে কদরে না। প্রত্যেকটা জিনিসের নিয়ম হইল যখন কাজ শেষ হয় তখনই সে এটার বদলা পায়। অর্থাৎ রমজান যেদিন শেষ হবে এদিন আল্লাহ তাআলা ঘোষণা করবেন রোজাদারকে মাফ করে দেওয়ার।